অনেক দিন আগে এক শান্ত জঙ্গলের ধারে ছিল এক মুরগির ছোট্ট ঘর। মুরগি প্রতিদিন ডিম পেড়ে নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকত। কিন্তু জঙ্গলের ভেতর লুকিয়ে ছিল এক চালাক শিয়াল। সে সবসময় অপেক্ষা করত সুযোগে, কিভাবে মুরগিকে ধরা যায় আর মজা করে খাওয়া যায়। শিয়াল মনে মনে,
এই তো সুযোগ, মুরগি একা বেরিয়েছে, আজ রাতে আর ক্ষুধার কষ্ট থাকবে না।
মুরগি চোখ তুলে শিয়ালকে দেখে,
ওহে শিয়াল মামা, তুমি এত চুপি চুপি কেন হাঁটছো? নিশ্চয়ই আমার খবর নিতে এসেছো, তাই না?
শিয়াল একটু হকচকিয়ে,
আরে না না, আমি তো এসেছি তোমার খোঁজ নিতে, তোমার ডিম পাড়ার খবর শুনে এলাম।
কিন্তু চালাক মুরগি শিয়ালের চালাকি হাসি দেখে বুঝে ফেলল এর উদ্দেশ্য মোটেও ভালো না। মুরগি গাছের ডালে উড়ে উঠে যায়, শিয়াল ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শিয়াল রাতে জাল বানাচ্ছে, মুখে চালাকি হাসি। প্রথমবার ব্যর্থ হলেও শিয়াল হাল ছাড়ল না। সে ভাবল,
এবার ফাঁদ পেতেই হবে।
শিয়াল নিজেকে বলছে,
মুরগি যতই বুদ্ধিমান হোক, এবার আমার জালে আটকে যাবেই।
সকালে মুরগি ডাল থেকে নেমে খাবার কুড়িয়ে খেতে গিয়ে হঠাৎ তার পা আটকে গেল জালে। মুরগি চেঁচিয়ে,
এ কি হলো, আমি তো আটকে পড়ে গেলাম, আমি আটকে গেলাম।
শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো। শিয়াল হাসতে হাসতে,
হা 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 হা, অবশেষে পেলাম তোমায়, মজার ভোজের সময় এসেছে।
হঠাৎ মুরগি বুদ্ধি খাটায়। সে জোরে জোরে ডানা ঝাপটাতে লাগলো, জোরে জোরে চিৎকার করতে লাগলো। পুরো জঙ্গল আওয়াজে ভরে গেল। শিয়াল জানতো না এই আওয়াজ শুনে আশেপাশের অন্য পাখিরাও ছুটে আসবে। দৃশ্য দেখে কিছু পাখি উড়ে আসলো। শিয়াল ভয় পেয়ে পালিয়ে যায়। মুরগি ফাঁদ ছিঁড়ে মুক্ত হয়। শিয়াল,
না, এভাবে হবে না, এবার ভিন্ন কৌশল নিতে হবে। আমি সরাসরি আক্রমণ না করে বন্ধুত্বের অভিনয় করব।
শিয়াল মুখে ফুল নিয়ে মুরগির কাছে গেল। শিয়াল মিষ্টি গলায় বলল,
হে সুন্দরী মুরগি বোন, আমি তো অনেক ভুল করেছি, আর কখনো তোমায় ধরতে চাইবো না, বরং আমরা যদি বন্ধু হয় কেমন হয়? মুরগি হেসে বলল, শিয়াল মামা, তুমি সত্যিই কি বদলেছো নাকি আবারও চালাকি?
মুরগি এবারও সন্দেহ করলো, তাই সে নিজের বুদ্ধি দিয়ে শিয়ালকে পরীক্ষা করতে চাইলো। মুরগি,
ঠিক আছে, আমরা বন্ধু হব, তবে তার আগে তুমি প্রমাণ দাও, আমার জন্য নদীর ওপারের ফল নিয়ে এসো।
শিয়াল আনন্দে রাজি হয়ে গেল, কিন্তু নদী পার হতে গিয়ে ভিজে কাদায় লুটোপুটি হয়ে গেল। শিয়াল ভিজে কাদা মাখামাখি, মুরগি ডালে বসে হাসতে লাগলো। কয়েকদিন পর মুরগি তার সব ডিম একসাথে রেখে শিয়ালকে ফাঁসানোর প্ল্যান করলো। মুরগি জানতো শিয়াল আবার চেষ্টা করবে, তাই সে বুদ্ধি খাটিয়ে একটা অভিনয় সাজালো। মুরগি নিজেকে বলে,
আজ আমি ডিমগুলো রেখে পালাবো, দেখি শিয়াল কেমন ধরা খায়।
শিয়াল এসে দেখে অনেক ডিম পড়ে আছে, মুরগি নেই। শিয়াল উৎসাহে,
ওহ, এ তো স্বর্গীয় ভোজ, আমি সব খেয়ে ফেলবো।
কিন্তু শিয়াল জানতো না মুরগি ডিমের ভেতর লুকিয়ে রেখেছে ঝাল লঙ্কা আর কাঁটা। শিয়াল এক কামড় দিতেই মুখ লাল, জিভ বেরিয়ে গেল, আগুন আগুন করছে। ও মা গো, ও বাবা গো, ঝাল, গেলাম গেলাম। মুরগি ডাল থেকে হেসে,
হা হা হা, চালাকি করলে এর ফল এরকমই হয়।
এবার শিয়াল ঠিক করলো জীবন মরণ লড়াই করবে, কিন্তু মুরগিও তৈরি। মুরগি,
শিয়াল মামা, তুমি যতবারই আসো আমি ততবারই জিতি। এবার যদি আমার ক্ষতি করার চেষ্টা করো তবে আমি পুরো জঙ্গলকে ডেকে আনবো।
শিয়াল চোখ লাল করে গর্জন করে,
আমি আর সহ্য করতে পারছি না, এবার তোমায় খেতেই হবে।
শিয়াল ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মুরগি আকাশে উড়ে গেল। তখন হঠাৎ করে জঙ্গলের অন্য সব পাখি ও প্রাণীরা চিৎকার করতে লাগলো। একসাথে তারা শিয়ালকে তাড়া করলো। শিয়াল ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। সেদিন থেকে শিয়াল আর কখনো মুরগির ঘরে আসতে সাহস করলো না। মুরগি।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম জানো? চালাকি দিয়ে কখনো জেতা যায় না, বুদ্ধি আর সততার কাছে সবসময় হেরে যেতে হয়। মুরগির মতো যদি আমরা বুদ্ধি খাটাই তবে যে কোনো চালাক মানুষ বা বিপদকে পরাজিত করা সম্ভব।